ময়না পশ্চিম চক্রের আন্তঃপ্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ময়না ব্লকের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না ব্লকের BDO Samir Pan, joint BDO Samir Naskar, Moyna panchayat সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণালকান্তি সামন্ত, ময়না পশ্চিম চক্রের এসআই সুদান সাহু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমরা বরণ করে নিচ্ছি ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শ্রী গোলক বিহারী বাড়াই মহাশয় রয়েছেন, ওনার বাড়াই মহাশয় রয়েছেন। আমরা বরণ করে নিচ্ছি। আলী মহাশয়কে আমরা আমাদের স্মারক শ্রদ্ধার্ঘ্য প্রদান। আমরা ময়না পশ্চিম চক্র প্রদানের মধ্য দিয়ে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন, মাননীয় স্মারক সম্মান প্রদান করব।
আমাদের
চক্রের স্পোর্টস কমিটির পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। সুদর্শন জানা মহাশয়, স্মারক সম্মান আমরা আমাদের এরপর কমিটির পক্ষ থেকে স্মারক সম্মান আমরা প্রদান করছি। আমরা স্মারক সম্মান একটু হাতের তালি হোক সুব্রত বাবুর জন্য, একদম প্রথম থেকে রয়েছেন। শেষের পরেই আমরা আমাদের গর্বের প্রতীক জাতীয় পতাকার তলে সবাই গর্বের প্রতীক জাতীয় পতাকা আমরা উত্তোলন করব। ওখানে গিয়ে আগে বরণ। এরপর স্মারক সম্মান আমরা প্রদান করব ময়না পশ্চিম চক্রের।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
আমাদের ময়না পশ্চিম চক্র আয়োজিত 43তম চক্র ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের চারটি জিপি, বাকচা, পরমানন্দপুর, রামচক এবং গোকুলনগর, এই চারটি জিপির 74টি প্রাথমিক বিদ্যালয় এবং 20টি এসএসকে, এই নিয়েই আমাদের কিন্তু এই আজকের যে চক্র ক্রীড়া প্রতিযোগিতা এটা অনুষ্ঠিত হচ্ছে। তবে এই জায়গায় অনুষ্ঠিত হচ্ছে আমাদের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন ময়দান। এখানে কিন্তু আমাদের এই যে স্কুলের প্রধান শিক্ষক এবং এনাদের যে অন্যান্য সহকারী শিক্ষক বা শিক্ষাকর্মীবৃন্দ সবাই কিন্তু আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করেন এবং করবেন, করছেনও। শুধু সেই সঙ্গে সঙ্গে আমাদের চারটি জিপির যে আয়কগণ আছেন এবং চারটে জিপির যে শিক্ষক মহাশয়গণ, শিক্ষিকাগণ, প্রতিটি অঞ্চলের ক্রীড়া কমিটি সবাই আন্তরিকভাবে, একান্তভাবে চেষ্টা এবং শারীরিকভাবে পরিশ্রম করে কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও আমরা 24 তারিখ যেমন টেনশনে ছিলাম যে আজকে খেলাটা করতে পারবো কিনা, কিন্তু ওনাদের ঐকান্তিক চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে কিন্তু আজকে এই খেলাটাকে আমরা সুন্দরভাবে আপাতত সূচনা করতে পেরেছি, আশা করি শেষ করতে পারবো। আমার নাম রঞ্জিত কুমার মাল, ময়না পশ্চিম চক্র ক্রীড়া কমিটির আহ্বায়ক।
আজ ময়না পশ্চিম চক্রে 43তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় অনুষ্ঠিত হচ্ছে। আজ একটি শুভ দিন, 26শে জানুয়ারি। এই শুভ লগ্নে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।
কতগুলো অঞ্চল নিয়ে এবং বা কতগুলো স্কুল নিয়ে খেলাটা?
ময়না পশ্চিম চক্রের অন্তর্গত সমস্ত প্রাথমিক এবং শিশু শিক্ষা কেন্দ্র সবাই এই প্রতিযোগিতায় পার্টিসিপেট করছে। অঞ্চলগতভাবে প্রতিযোগিতা হয়ে যাওয়ার পর যারা সেখানকার বিজয়ী তারা আর চক্রস্তরে প্রতিযোগিতায় প্রতিযোগী হিসাবে, প্রতিযোগী বা প্রতিযোগিনী হিসাবে পারফর্ম করবে।
আজকে টোটাল কতগুলো অঞ্চল অংশগ্রহণ করছে? কি
চারটে অঞ্চল আমাদের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েত, রামচক গ্রাম পঞ্চায়েত এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের বিজয়ী ছাত্রছাত্রীবৃন্দরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। হ্যাঁ, আমার নাম সুদাস সাধু, আমি ময়না পশ্চিম চক্র অবর বিদ্যালয় পরিদর্শক। ধন্যবাদ।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।